বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা হলো ঋতুপর্ণা সেনগুপ্ত এবং জিৎ, এরা কি একসঙ্গে একটা ছবিতে একসঙ্গে আসতে চলেছে? সেই রকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে। তবে সেটা আপডেটটা কে দিচ্ছে? একটা বড় নিউজ পোর্টাল থেকে কিন্তু এই আপডেটটা করা হচ্ছে এবং কী কারণে করা হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বিষয়টা যেটা উঠে আসছে যে জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত তারা নাকি একই সিনেমাতে কাজ করতে চলেছে। এবার এটা পুরোপুরি সঠিক আপডেট কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ বিভিন্ন ইনসাইডার যে আপডেটটা আমি পাচ্ছি এবং বিভিন্ন যে নিউজ পোর্টাল থেকে সেখানেও কিন্তু পরিষ্কার করে কনফার্ম বলা হয়নি জিৎ এবং ঋতুপর্ণা জুটি আসতে চলেছে। তবে তাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে যে জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে আমরা একই সিনেমাতে দেখতে পেতে চলেছি। আমরা জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত ছবিতে পেয়েছিলাম দু হাজার চার সালে, যেটার নাম হচ্ছে আক্রোশ। আক্রোশ সিনেমাতে আমরা কিন্তু জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখেছিলাম এবং জুটিটা সত্যি কথা বলছি খুব একটা মন্দ লাগেনি, খারাপ যে দারুণ কিছু লেগেছে সেটা হয়নি, তবে জুটিটাকে দেখতে কিন্তু খুব একটা মন্দ লাগেনি। এবং তারপর কিন্তু এই জুটিটাকে আমরা কিন্তু আর কোনো ছবি করতে দেখিনি। আবারও বিগত এত বছর পর তারা আবারও শুনছি নাকি একটা ছবিতে কাজ করতে চলেছে। তো বিষয়টা যেটা হচ্ছে যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই যে এই ছবিটার মোশন পোস্টার, সেই সময় জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে একই জায়গাতে দেখা গেছে এবং সেখানে তাদেরকেই একটা প্রশ্ন করা হয় যে দুজনাকে কি একসঙ্গে কোনো সিনেমাতে দেখা যাবে, এবং তারা সেই উত্তরটাকে কোনোরকমভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারা একটা মৃদু মৃদু হাসি দেয় এবং তারপর থেকে অনেকে ধারণা করছে হয়তো হয়তো আমরা দেখতে পেতে চলেছি হয়তো আমরা দেখতে পেতে চলেছি ইয়ের মানে জিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত জুটিটাকে। এবার তার পাশাপাশি অনেকে আবার এটাও মনে করছে হয়তো জিৎ এবং জিতের ঋতুপর্ণাকে আমরা তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাতেই হয়তো দেখতে পেতে চলেছি। কিন্তু পথিকৃৎ বসু কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য করেনি। তবে অনেকেই ধারণা করছে জিৎ এবং ঋতুপর্ণা জুটি খুব শীঘ্রই আসতে চলেছে। তবে সেটা কোনো নতুন প্রজেক্ট হতে পারে বা কোনো পুরনো প্রজেক্টে হয়তো জিতের ছবিতে হয়তো ঋতুপর্ণার ক্যামিও থাকতে পারে, বাট জিৎ ঋতুপর্ণা যে এক ছবিতে আসতে চলেছে সেটা কিন্তু মোটামুটি একটা কনফার্ম বলা যায়। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।